আরে কুণাল কাকু যে, কেমন আছো?
ভালো আছি রে। তোর বিয়েতে বাবা কি দিল?
বাবা বাবা এই হীরের নেকলেসটা দিয়েছে।
বাহ, দারুণ দারুণ। বাবা কোথায় রে?
বাবা এই আশেপাশে আছে গো। আচ্ছা শোনো না, আমি এখন চললাম, আমার এখনো মেহেন্দি পড়া হয়নি। হ্যাঁ
হ্যাঁ। আরে পুনু, তোদের বাড়ির লোক সব কোথায় গেল?
বাড়ির লোক কোথায় বিভিন্ন কাজে ব্যস্ত।
তা তোর বাবা কোথায় রে?
বাবা বাজারের দিকে গেছে। এই কাকা, এই দেখো, বাবা আমায় এই ঘড়িটা দিয়েছেন, কেমন হয়েছে?
হ্যাঁ বাহ, দারুণ। সত্যি অঞ্জনদার পছন্দ নিয়ে কোনো কথা হবে না।
ভালো হয়েছে না?
খুব ভালো।
আমার একটা মিটিং আছে, আসছি।
ওকে।
ও বাবা, আবার একটা মেল চলে এলো। আর কত কাজ করবো আমি বুঝতে পারছি না।
বাড়িতে বিয়ে, তুমি এখনো সাজুনি?
আরে মাসি, কেমন আছো তুমি? ভালো আছো? কি করবো বলো তো মাসি, অফিসের কাজ, ওয়ার্ক ফ্রম হোম, আমার কত ফরেন ক্লায়েন্টস, বুঝতে পারছো তো? কাজটা সেরে নিয়ে তারপরে তোমার সঙ্গে আড্ডা দিচ্ছি।
বাবা, কত বড় হয়ে গেছিস তুই। তুই নাকি বাইরে থাকিস?
হ্যাঁ গো, এই তো দিদির বিয়ের জন্য দুদিনের ছুটি নিয়ে এসেছি। বিয়ে মিটলেই আমাকে আবার ফ্লাইটে ফিরে যেতে হবে। বাবা টিকিট কেটে দিয়েছে, আর গিয়েই তো আবার সেম শুরু।
হ্যাঁ, তোর মাও বললো তোর পড়ারও নাকি অনেক খরচ।
হ্যাঁ, ও বাবা ঠিক সামলে নেবে। আচ্ছা শোনো না, আমি এখন যাই, আমার এক্ষুনি একটা অনলাইন ক্লাস আছে।
হ্যাঁ।
আসি।
হ্যাঁ হ্যাঁ, আয়।
ও বাবা, বাপরে বাপ, বাড়ি ভর্তি এত লোক, আর সব দায়িত্ব কিনা আমার উপরে। একটা কাজের লোকও নেই।
বৌদি, আমি নীলা, আজ থেকে এই পরিবারের সমস্ত কাজের দায়িত্ব আমার।
যাক বাবা, বাঁচালে, একটা কাজের লোক অন্তত পাওয়া গেল।
বৌদি বলছি বড় ঘরটা পরিষ্কার করে আসি।
যাও না, যাও। তাই দাঁড়া, কোথায় যাচ্ছিস? এত কিসের তাড়া তোর?
আরে সকাল থেকে বাবার যা খাটনি যাচ্ছে, তাই ভাবলাম এক গ্লাস জুস দিয়ে আসি। হ্যাঁ, আমি আসছি। হ্যাঁ।
বৌদি, এসে গেছি।
ওমা, একা কেন? কমালিটা কোথায়?
সবাই এসেছে গো। হ্যাঁ, কতদিন পরে তোমাদের সঙ্গে দেখা বৌদি। আর কি জানো, কাল রাতে আমি ওকে তোমাদের বাড়ির কথাই বলছিলাম।
সামনেই তোমার দাদার রিটায়ারমেন্ট, শেষ ফিক্সড ডিপোজিটটাও তো ভেঙে দিল। এবার যে কি হবে।
আবার সেই কথা মিনু, রিটায়ারমেন্টে তো কি হয়েছে? হ্যাঁ, আমার ছেলেমেয়েরা আছে না, কত কষ্ট করে ওদের বড় করেছি। রিটায়ারমেন্টের পর বাবা মা কি বোঝা হয়ে যায় সন্তানদের কাছে? হ্যাঁ, আর ওরাই তো আমার ফিক্সড ডিপোজিট।
আর আমাদের কথা তো কেউ বললোই না। আমি গোকুল।
আর আমি পিয়া।
আর আর অদি দিদি, দেখছো তোমাকেও কেউ বললো না। আসো, আমরা তোমাকে স্টেজে নিয়ে আসি।
নমস্কার, আমি অদিতি, আর এই যে আমাদের বসু পরিবার।
বন্ডিংটা বলো কেমন হলো?
বন্ডিং ভালো হলো আপাতত, যা বন্ডিং আছে ঠিকঠাক, আশা করছি আমরা টেনে দেবো ভালোভাবে, ঝগড়াঝাটি মারপিট না করে।
ভালো বন্ডিং। হ্যাঁ, না ওটা তো চলতেই থাকবে, তার সাথে সাথে সুন্দর কাজ হবে।
হ্যাঁ ওটা। ও আরেকটা যে বন্ডিং আছে সেটা হচ্ছে খেলাধুলোর, সেটা একটা
খেলাধুলো, হ্যাঁ, এর রুমের মধ্যে একটা ব্যাট আর বল রেখেছে বাই the way, সেটা যখন আমাদের সিন থাকে না খেলতে শুরু করে।
এতটাও বলার দরকার ছিল না। হ্যাঁ thank you.
আচ্ছা আচ্ছা, সরি,
কাজের মেয়ে হিসেবে তো বাড়িতে প্রবেশ করবে, তারপরেই তো প্রেম, ঝগড়া, লড়াই সব হবে।
ওটা অনেক দেরি আছে।
সেই বিষয় না বলা যায় না, প্রেম তো হবে আশা করছি দীপু আর নীলার, কিন্তু কিভাবে হবে, কোন পরিস্থিতিতে হবে, আর সেইগুলো কিন্তু গল্প আস্তে আস্তে আপনাদের কাছে রিভিল।
তারপর বোঝা যাচ্ছে যে নীলা অ্যাকচুয়ালি বাড়িতে ঢুকে পড়েছে বসু পরিবারে। বসু পরিবারে খেয়াল রাখতে রাখতে কোথাও একটা গিয়ে দীপুরও খেয়াল রাখা শুরু করে দেয়।
এইটাই হচ্ছে আসল কথা, যে আমরা যখন মানুষদের সাথে থাকি কোথাও গিয়ে আমরা সেই মানুষগুলোকে আস্তে না আস্তে ভালো লেগে যায়, ভালোবেসে পড়ি, বা সেই মানুষগুলোর প্রতি কেয়ার আসতে থাকে আমাদের মেইন যে জিনিসটা। তো সেখান থেকে দাঁড়িয়ে এরকম কপি করবি না, সেখান থেকে দাঁড়িয়ে আমার মনে হয় নীলার কোথাও গিয়ে হয়তো এই যে মানুষটাকে দেখতে পাচ্ছি ভালো মানুষ, সবসময় চেষ্টা করে নিজের পরিবারের ভালো করার, পরিবারকে আগলে রাখার, যখন এই মানুষটা বিপদে পড়বে না তখন আমার মনে হবে যে না, আমি এই মানুষটাকে যদি ক্ষমতা থাকে আমি সাহায্য করতে পারি। তুই বল।
ও খুব মন দিয়ে শুনছিল।
সব বলে দিচ্ছে ভাই, এই সব আমি তো চোথা করে আনতে হবে। যাই হোক, না না দেখুন আমার বিষয়টা এটা হচ্ছে একদম ঠিক কথা বলেছে। আর আমার ক্যারেক্টার যেটা আমি সেটাই প্লে করছি। দেখুন এখন আমার ক্যারেক্টারের মধ্যে কি, নীলাকে আমি জানি, চিনি, ও বাড়িতে আসে, আর নীলাকে আমি পছন্দ করি কারণ কি নীলার অনেক বেশি
বুদ্ধিমত্তা,
বুদ্ধিমতো, মানে she has that quick instinct যে কখন কি কাজ করে নিতে হবে ফট করে, তো সেটা করতে জানে। That's the reason আমার নীলা জুগাড়ু।
জুগাড়ু যাকে বলা যেতে পারে, আরেক কথায় জুগাড়ু।
হ্যাঁ, নীলা হচ্ছে আমাদের জোগাড়ু, ঠিক আছে, জোগাড়ু নীলা। যাই হোক, তো জোগাড়ু নীলা খুব ভালো করে জোগাড় করে। আর তার উপরে বিষয়টা এটা হচ্ছে নীলার প্রতি আমার একটা কোথাও খারাপ লাগা রয়েছে, কারণ আমি দেখছি মেয়েটা কিরকম করে কাজ করছে, কি করছে, ওর বাড়িতে প্রবলেম, হ্যাঁ তাও ও আসছে, এসে কথা বলছে যখন,
খারাপ লাগা রয়েছে, আর নানান ভাবে নীলা হয়তো, নীলাকে প্রত্যেকে অনেক সময় ভুল বোঝে, যে ভুল বোঝাগুলো কিন্তু দীপু জানে কোথাও গিয়ে যে এই কাজটা হয়তো নীলা করেনি বা এইভাবে হয়তো কাজটা হয়নি।
হ্যাঁ কাজটা হয়নি, সেটা আপনাদেরকে দেখতে হবে ধারাবাহিকের মধ্যে।
আমরা জাস্ট একটু একটু পয়েন্ট বলে দিচ্ছি যাতে আপনাদের একটু আরো বেশি ইন্টারেস্ট জাগে।
একটু একটু বলে দিচ্ছি, ইন্টারেস্ট যায়।
তাই কবে থেকে নজর রাখবেন তারা?
5th আগষ্ট শুধুমাত্র সান বাংলায়।
সন্ধ্যে 7টায় শুধুমাত্র সান বাংলা বসু পরিবার। নমস্কার, thank you, thank you, thank you, ভালো থাকবেন।
নমস্কার।
কাল্ট পেতে চলেছে কিনা জানি না, তবে চেষ্টা করব যে আবার সেইভাবে মানুষের মন জয় করার।
আসলে দর্শকরাই তো আমাদের কাছে ভগবান, দর্শকরাই সব। তো আমরা এই যে আবার এই গল্পটাও একটু প্রচলিত যে সিরিয়ালগুলো হচ্ছে তার থেকে একটু আলাদা, একদম পরিবারের গল্প, যেটা আমরা নিত্য নৈমিত্তিক দেখছি। প্রত্যেক দর্শকেরই মনে হবে যে এইটা তো আমি, এটাও তো আমি, এরকম তো আমি, এরকম মনে হতেই পারে। আর অঞ্জনবাবুর যে চরিত্রটা, সেটা একটা সত্যি আদর্শ চরিত্র। এই আদর্শ চরিত্র যেভাবে ভাবে, যেভাবে জীবনটাকে দেখে, সেইভাবে যদি মানুষের মনে আমরা চেষ্টা করি, ভাবি, সচেতনতা আসে, তাহলে এই যে বিভিন্ন রকম যে সমস্যা, যে সমস্যাটা এই সিরিয়ালেও তুলে ধরা হচ্ছে যে রিটায়ারমেন্টের পর বাবা মা বোঝা হয়ে যায় কিনা, তো এটা কিভাবে জিনিসটা ঘটতে পারে বা ঘটে, সেইটা দর্শকদের সচেতন করা। এটার মাধ্যমে যদি আমরা কিছুটাও হলেও যদি মানুষের মনে সচেতনতা সৃষ্টি করতে পারি, তবেই বলবো যে এই ধারাবাহিক সার্থক। দর্শকদের জন্য এটাই আমি বলবো যে আপনারা বসু পরিবার দেখুন, দেখে যদি কারোর এরকম মনে হয় এইভাবে জীবন দ্বারা যে একটু একটু সকলকে মিলে বাঁচা, সবাইকে নিয়ে বাঁচা, এই মনোভাবটা যদি আপনারা আনেন, তাহলে আজকে দেখবেন এটাকে ঘিরে এই যে বিচ্ছিন্নতার যে সমস্যা, এটাকে ঘিরে প্রচুর সমস্যার উদ্ভব হচ্ছে, শুধু আমাদের পরিবারে নয়, আমাদের সমাজে, আমাদের সমস্ত জায়গায় এই সমস্যাটা হচ্ছে। এইটা আমরা একটু সবাইকে নিয়ে যাতে একটু বাঁচতে শিখি, সেটাই।
না, এখানে ওই আগেও যেটা বললাম যে এখানে
বউয়ের দ্বারা স্বামী নির্যাতনও থাকছে, মানে বউ কিভাবে ম্যানিপুলেট করে আর আমারও বর কিভাবে ম্যানিপুলেট, সব থাকছে।
হ্যাঁ ওকে
এটা হচ্ছে কমপ্লিট প্যাকেজ।
ম্যানুগুলো তুই এমনি মিথ্যা কথা।
না, আমি এমনি কি, আমি খুব ভালো, আমি হচ্ছে সরল সিধা, ওরা হয়তো বোকা ভাবে, কিন্তু কি করবো বলো, যাকে ভালোবাসি তার কথা তো শুনতে হয়।
হ্যাঁ, ওর চরিত্রটা ভালো আর কি, মানে খুব জেদি কিন্তু ইনোসেন্স আছে ওর মধ্যে। আমার চরিত্রটা ভালো, অনিমেষ মেজো ছেলে বাড়ির।
কিন্তু পারে না আসলে, নিজের কথা বলে উঠতে পারে না।
হ্যাঁ, কিন্তু বউ আর মা এই
পুরোটা বলবো না, সেটার জন্য দেখতে হবে বসু পরিবার, না হলে কি করে বুঝবে।
কি করে বলবে বলতো, বলার পরে যদি পুরোটা
এবং আমি জানি এরকম অনেক ছেলেরা আছে যারা নিজেদের সাথে মিল পাবে যে আমি বলতে চাই, আমি করতে চাই, হ্যাঁ, কিন্তু এইভাবে ওকে থামিয়ে দেওয়া হয় যে না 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 এটা হবে না, বেচারার মতো আর কি হয়।
দিকে এখন যেমন থামিয়ে দিচ্ছে আমাকে,
তো যাই হোক, পরিবারটা খুব ভালো।
হ্যাঁ
এবং যেটা আমরা বারবার বলতে চাইছি যে দেখতে ভালো লাগবে কেন, নিজেদের সাথে মিল পাবে তাই। 99% বাড়িতে এই ধরনের চরিত্রদের তোমরা খুঁজে পাবেই, এটা আমরা বলতেই পারি। তো সেই কারণেই তোমাদের দেখতে ভালো লাগবে, কারণ নিজেদের সাথে রিলেট হলে দেখতে ভালো লাগে।
একদমই তাই,
বাকিটা বল।
তুই তো বলতে দিচ্ছিস। হ্যাঁ, তো যাই হোক, প্রত্যেকটা চরিত্র এখানে আর পাঁচটা মানুষের মতো, যেরকম ভাবে আর 10টা পরিবারে থাকে, সবার মধ্যে ভালো খারাপ মিশিয়ে।
না বল।
বাবা খুবই ভালো একজন মানুষ, এবার ছেলেদের উপর যখন দায়িত্ব এসে পড়বে তখন ছেলেটা কিভাবে কিভাবে পরিবারটাকে সামলায়, বাবা মাকে দেখবে, পাশে থাকবে কি থাকবে না, বা কিভাবে সেটা করবে, সেটাই আসল গল্প। তার জন্যই দেখতে হবে বসু পরিবার সান বাংলায়।
তবে একদম পাতি নয়, এটা ভেবে নিতে পারবে না যারা দেখবে না হয়তো, বা দেখবে হয়তো, অনেক টুইস্ট দিয়ে দিয়ে,
জীবনটা কি কম ইন্টারেস্টিং আমাদের প্রত্যেকের ইন্ডিভিজুয়াল জীবনে কত কি ভালো খারাপ মানুষ থাকে।
একদম অনেক টুইস্ট দিয়ে দিয়ে হবে ব্যাপারগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো সেই কারণে সাথে থাকতে হবে, দেখতে হবে বসু পরিবার প্রত্যেক দিন সন্ধ্যে 7টায় 5ই আগস্ট থেকে শুধুমাত্র সান বাংলায়।
সান বাংলায় প্লিজ সবাই দেখবেন বসু পরিবার, প্লিজ। আপনাদের সবার খুব ভালো লাগবে, আশা করি ভালো লাগবে, নিশ্চয়ই ভালো লাগবে।
আর অবশ্যই ফিডব্যাক দিতে ভুলবেন না। Thank you, thank you, thank you.
একদম ভালো থাকবে সবাই, টাটা টাটা টাটা।
কিচ্ছু এখন শেয়ার করবো না। আমি বলেছি আমার বন্ধুরা যারা ক্যামেরার ওপাশে রয়েছেন, আমি জানি সবাই সবসময় আমার পাশে থেকেছেন, আমার সহকর্মীদের পাশে থেকেছেন। সবাইকে 5ই আগস্ট থেকে সান বাংলার পর্দায় চোখ রাখতে হবে। ঠিক সন্ধ্যে 7টার সময় আমরা আসছি বসু পরিবার।
বসু পরিবার নিয়ে এর বেশি কিছু চরিত্র অনুযায়ী বলতে পারবো না, কারণ আমার থেকে আমার বউ বেশি বলে, ওই জন্য ওই বলবো।
বলো কিছু পুনু।
একটু চরিত্রের নাম বা একটু গল্পের
আমার নাম হলো, ভালো নাম প্রণবেশ, ডাক নাম পুনু, আর ওর ভালো নাম হলো মোনালিসা, আর যাকে মোনা বলে ডাকা হয় আর মোনা ডার্লিং।
আমি ওর মোনা, মোনা ডার্লিং।
অঞ্জনের সঙ্গে অঞ্জনের জীবন বাবার সম্পর্ক,
অঞ্জনের সাথে আমাদের সম্পর্ক, আমি হলাম অঞ্জন বাবুর বড় ছেলে, বড় বৌমা। সম্পর্ক বাবা ছেলের খুবই ভালো, ওই মাঝখানে বউয়েরা চলে এলে যা হয় আর কি।
একদমই তা না, আমার বরটি খুব একটা সুবিধা। আহা, সব কথা কি তুমি এখনই বলবে?
হ্যাঁ, সব কথা বলা যাবে না, এই গল্পে প্রেম আছে, সম্পর্ক আছে, আর অনেক কিছু আছে।
দুষ্টুমি খুনসুটি যা যা দেখতে ভালো লাগে সব আছে।
হ্যাঁ,
চক্রান্ত কি আছে দুজনের তরফ থেকে নাকি?
ওটা না হলে তো হবেই না, ওটা না হলে তো কেউ দেখবেই না। তবে খুব মিষ্টি সব চক্রান্ত আছে, কিন্তু সেটা দেখতে হলে দেখতে হবে।
বসু পরিবার সন্ধ্যে 7টা থেকে 5ই আগস্ট থেকে সান বাংলার পর্দায়, সবাই প্লিজ পাশে থাকবেন।
এখন মানে এই বড় পরিবার ভেঙে একদম ছোট ছোট পরিবার হয়ে যাচ্ছে, তার মাঝখানে এরকম একটা একান্নবর্তী পরিবারের গল্প, আপনারা কিভাবে ফিল করেন ব্যাপারটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই অর্থে ব্যক্তিগতভাবে যদি আমি বলি, চরিত্রের বাইরে বেরিয়ে গিয়ে, তাহলে এটা তো আমাদের ছোটবেলাকার একটা দেখা পরিবার, যেটা এখন আর দেখতে পাই না কোথাও। আমাদের মামার বাড়ির পরিবার বা আমি যেখানে বড় হয়েছি সেই পরিবার, ফলে ব্যক্তিগতভাবে ফিলিংটা খুব ভালো, কিন্তু চরিত্রগতভাবে যেটা করছি আমরা দুজনে, সেদিক থেকে খুব একটা সুবিধা লাগছে না পরিবারটা।
পরিবারে থাকলে পরে তো অনেক রকম জটিলতা থাকে। হ্যাঁ, এখন যেটা হয় যে আমাদের একান্নবর্তী পরিবার হয়ে গেছে, তো আমি ব্যক্তিগত ফিলিংটা বলবো না, চরিত্রের ফিলিংটা বলি। যেহেতু বাড়ির বড় বউ, তাই বাড়িতে এতগুলো লোকের সব দায়িত্ব আগেই শুনতে পেলেন আপনারা, সব আমার কাঁধে, তো প্রচুর খাটাখাটনি করতে হয়। যাক বাবা, একটা সুন্দরী কাজের মহিলা পাওয়া গেছে যার নাম হচ্ছে নীলা। এবার খানিকটা আমি নিশ্চিন্ত, আশা করি কিছু ঝুটঝামেলা যা যা চলছিল সেগুলো এবার মিটে যাবে।
আপনাকে কিভাবে দর্শকরা পাচ্ছে
আমার ক্যারেক্টারটা অনেকের পছন্দ নাই হতে পারে, কারণ আমি ভালোর জন্য ভালো আর খারাপের জন্য খারাপ। কারণ আমার যেই জিনিসগুলো দরকার সেগুলো আমি পেয়ে গেলে ব্যাস খুশি, কিন্তু আমি কাউকে পছন্দ করি না বাড়ির। সো এটাই হচ্ছে আমার বাড়ির মানে আমার পজিশন, কেউ আমাকেও পছন্দ করে না, তো আমার যায় আসে না সেটাতে।
মানে ফুল অফ নেগেটিভিটি রয়েছে।
নেগেটিভিটি না, কিন্তু সবার বাড়িতেই এরকম একটা বাচ্চা থাকেই যে একটুখানি জেনজি ফোন নিয়ে সবসময় সেলফি তুলছে, ব্লগ করছে, তো সেই রকম একটা মেয়ে আমি। কিন্তু তার সাথে কিছু স্পাইসেস আছে, যেমন একটু চুড়ি টুড়ি, তো সেটা দেখতে বুঝতে পারবে।
নিশাকে কি মেনে নেবে?
হ্যাঁ হ্যাঁ, মেনে নিতে আপনাদের বিষয়, মানে আপনারা যেভাবে মেনে নেবেন আমিও সেভাবে মেনে নেব।
নিশাকে মেনে নেবে? আর অফস্ক্রিন বন্ডিংটা কিরকম হচ্ছে?
খুব ভালো, মানে আমাদের অন স্ক্রিন যেরকম বন্ডিং তার থেকে মানে অফ স্ক্রিন একেবারেই আলাদা। মানে আমরা সবসময় রিলস বানাচ্ছি, তারপরে খাবার এনে খাচ্ছি, সো একেবারেই আলাদা। কিন্তু আমি অন স্ক্রিন ওকে একদম সহ্য করতে পারি না।